হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর আমি এসেছি রামকৃষ্ণ বহুমুখী বিদ্যালয়ের আজ সরস্বতী পুজোর ভিডিও করতে। নিশ্চয়ই আপনাদের ভিডিওটা ভালো লাগবে, দেখবেন পুরো ক্যাম্পাস জুড়ে প্রচুর মানুষ এসছে এই সরস্বতী ঠাকুর দেখতে। দেখিয়ে দিই ক্যাম্পাসটা, এটা স্কুলের সামনের দিক, দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে, দেখিয়ে দিই। ভিডিওটা দেখবেন একটু মন দিয়ে। যারা দূরের, যারা রামকৃষ্ণ মিশনে আপনাদের সন্তানদেরকে ভর্তি করার জন্য চিন্তাভাবনা করছেন, ক্যাম্পাসটা দেখে নিন। এখানে সুন্দর সুন্দরভাবে পড়াশোনা হয়, বিভিন্ন রকম কালচার করে, কারণ এই স্কুলটি হচ্ছে রামকৃষ্ণ মঠের স্কুল। এখানে মহারাজের তত্ত্বাবধানে এখানে ছাত্রদের দেখভাল করা হয়। এই স্কুলের রিপোর্ট ভীষণ ভালো। এই স্কুল থেকে কিছু বছর আগে মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছিল। দেখে নিন এই সেই স্কুল। চলুন আর আপনাদেরকে স্কুলের ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখাই। আর যেখানে সরস্বতী ঠাকুরটি রাখা হয়েছে সেটি হচ্ছে প্রার্থনা হল। সেখানে প্রত্যেক দিন ছাত্ররা প্রতিদিন প্রার্থনা করে। দেখে নিন। তো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলের নাম রামধনু, সাথে আমি দীপঙ্কর। আমি চলে এসেছি কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ে। দেখতেই পাচ্ছেন এটা ঢোকার মূল গেট। এই দেখুন রাস্তার ধারে স্কুল, দেখে নিন। অনবরত প্রচুর গাড়ি যাচ্ছে। এখন আমি বিদ্যালয়ের ভেতরে যাব। দেখে নিন, এই হচ্ছে আপনাদের স্কুলের পরিবেশটা দেখিয়ে দিই। দেখুন খুব সুন্দর এই রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়, কামারপুকুর মঠ মিশনের এই স্কুল। দেখে নিন প্রচুর ছাত্রছাত্রী নিজেদের পোশাক পরে এই স্কুলে এসেছে। তো চলুন আমরা ভেতরে যাব। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এসেছে মিশন স্কুলে প্রতিমা দর্শন করতে। দেখে নিন, আমি এখন সেই প্রতিমা দর্শন করতেই যাচ্ছি। দেখে নিন প্রচুর মানুষের ভিড়। দেখে নিন এখানেই আছে সেই প্রতিমা। দেখুন সব স্কুলের স্টুডেন্টরা ওখানে খাওয়া দাওয়ানো হচ্ছে। দেখে নিন দেখুন স্টুডেন্টদের। এই যে দেখতে পাচ্ছেন মূল গেট, এর ভেতরেই যাব। ছবিগুলো দেখে নিন।
আর কিছু দেখতে পাবে না, সব কিছু এখন সরস্বতী দেখছে। মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তো, এখন একটু দেখতে অসুবিধা হচ্ছে।
দেখে নিন, দেখুন এর ভেতরেই আছে সেই ঠাকুর। আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব।
বিদ্যাং দেহি নমস্তুতে। চোখ বন্ধ করে মার কাছে ভালো করে প্রার্থনা করো। মা, আমায় জ্ঞান দাও, ভক্তি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, বুদ্ধি দাও, বিদ্যা দাও।
এটা হচ্ছে প্রার্থনা, প্রার্থনা হলে এখানে সরস্বতী পুজো হচ্ছে।
আর তুমি যা যা চাও ভালো করে মার কাছে প্রার্থনা করো।
দেখুন পুষ্পাঞ্জলি চলছে। এটি প্রার্থনা হল, এখানে প্রত্যেক দিন ছাত্ররা এখানে প্রার্থনা করে। তার প্রার্থনা হলের ভেতরেই মা সরস্বতীর মূর্তি দেখতে পাচ্ছেন। প্রচুর মানুষজন এসেছেন এখানে, পুষ্পা পুষ্পাঞ্জলি নিচ্ছেন। আমি চেষ্টা করবো কাছ থেকে প্রতিমাটা দেখাতে।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। দশ বার জপ। ভূমি শুদ্ধি, ওম রক্ষ রক্ষ হুম। ভূমি শুদ্ধি। আহা, আসন শুদ্ধি, আসন আসনের নিচে ত্রিকোণ মণ্ডল অঙ্কন করিয়া ওম হ্রিং এতে গন্ধপুষ্পে আদর সরস্বতী নমঃ।
দেখে নিন আমরা যাদের আমন্ত্রণ পেয়েছি, এখানে বোর্ডে দেয়া আছে। এখানে হচ্ছে ছাত্রদের অঙ্কন চিত্র। দেখে নিন কি অসাধারণ এই চিত্রগুলো এঁকেছে মিশন স্কুলের ছাত্ররা, যা এক কথায় অনবদ্য, অসাধারণ, অপূর্ব। দেখে নিন ওপরে লেখাই আছে ছাত্রদের অঙ্কন, চিত্রাঙ্কন। এটা দেখুন, এইগুলো ছাত্ররা তৈরি করেছে, যা এক কথায় অসাধারণ। দেখে নিন। এবার আপনাদের স্কুলের ক্যাম্পাসটা দেখায়। দেখুন, এই হচ্ছে মিশন স্কুলের ক্যাম্পাস। দেখে নিন, অসাধারণ বিল্ডিংগুলো দেখে নিচ্ছেন। আপনাদের চারিদিকটা ঘুরিয়ে দেখায়। দেখুন, যার ভেতরে ঠাকুর পুজো হচ্ছে, ওটি হচ্ছে প্রার্থনা হল। প্রত্যেক দিন ছাত্ররা এখানে ঠাকুরের সামনে প্রার্থনা করে। দেখুন, এই হচ্ছে প্রার্থনার বিল্ডিং।
দেখতেই পাচ্ছেন শুধু ছাত্ররা নয়, কামারপুকুরের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে সব মানুষরা এসেছেন এখানে রামকৃষ্ণ মিশন স্কুলের সরস্বতী ঠাকুর দেখতে। এই যে ছবিগুলো দেখছেন, এই ছবিগুলো আমার দাদা তৈরি করেছে। দেখুন দেখুন প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন। তোমরা এখানে কি করছো?
স্ট্যাম্প
স্ট্যাম্প দিচ্ছ, এটা কিসের জন্য?
ও ডায়েরিতে সরস্বতী পুজোর প্রেজেন্ট।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন স্টুডেন্টরা এখানে যে যার দায়িত্ব পালন করছে। আর ওখানে কি হচ্ছে মাঠেতে?
ওখানে খাওয়ার জন্য লাইন দিচ্ছে।
আচ্ছা, খাওয়ার জন্য লাইন দেওয়া হচ্ছে। দেখেন এই হচ্ছে মাঠ। এখানে কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ছাত্ররা এই মাঠেতে বিভিন্ন ধরনের খেলাধুলা করে থাকে। এখানে স্পোর্টস হয়। দেখে নিন, দেখে নিন, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ এসছে এই দিনটির জন্য অপেক্ষা করে থাকে। আপনাদেরকে আরও দেখাচ্ছি, দেখে নিন। এটা স্কুল, দেখুন প্রচুর গাঁদা ফুল ফুটে আছে, শীতকাল বলে কথা। দেখে নিন। আমরা যখন ছোটোবেলায় এখানে পড়াশোনা করেছি তখন এখানে হরিণ ছিল, অনেক কিছু, খরগোশ, কচ্ছপ, কিন্তু এখন সেসব কিছু নেই। দেখে নিন। তো ভিডিওটা আর লম্বা করছি না। যদি রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের যদি সরস্বতী ঠাকুরের ভিডিও আপনাদের পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে আমি দীপঙ্কর, চ্যানেলের নাম রামধনু। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সরস্বতী পুজো ভালোভাবে কাটাবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।